আসসালামু আলাইকুম, আমি এখন রান্নাঘরে আসলাম। তো হচ্ছে এই যে শাক বসাই দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আর হচ্ছে এই পাশে মাছের ডিম ভুনা করব। এই মাছের ডিম ভুনা করব, তা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই পাশে যে শাক দিচ্ছি, লাল শাক, এটা সিদ্ধ হলেই পরে তেলের ভিতরে বাগার দিব। মরিচ দিছি, পেঁয়াজ দিছি। আর এই পাশে হচ্ছে এই যে মাছের ডিমগুলো ভাজি করব। তো এই যে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো একটু হলুদ আর হচ্ছে মরিচ, জিরা, লবণ। লবণ আর হচ্ছে মশলা দিব, মশলার বাটিটা। তো হচ্ছে এই যে এখন আমি লাড়া দিয়ে দিতেছি, মশলাটা কষবে, কষতে পরে পরে দিয়ে দিব। আর হচ্ছে শাকটা বাগা দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে শাক। মশলাটা কষানো হয়ে গেছে। তো হচ্ছে এই যে মাছের ডিমগুলো দিয়ে দিব, বড় মাছের ডিম ছোট ছোট কেবল হয়েছে, এগুলা বেগুন দিয়ে রান্না করব।
তো লাড়া দিয়ে দিলাম, এখন আমি ঢাকে দিব। তো হচ্ছে এই যে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি কড়াই দিয়ে, আর এই পাশে হচ্ছে মাছের ডিমটা এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে বেগুন দিব, আর এই পাশে পেঁয়াজটা লাল হয়ে শাকগুলো দিয়ে দিব। তো হচ্ছে এই যে বেগুনটা দিয়ে দিব, আর রান্না করবো আজকে মুরগি, মুরগি ভিডিও করবো। তো এই যে বেগুন কাটে রাখছিলাম, বেগুন দিয়ে দিলাম। ওপাশে শাকটাও হয়ে আসছে, একটু লবণ দিয়ে দিব উপর দিয়ে, আর কিছু দিব না। এর ভিতরে একটু পানি দিয়ে দিই, বেগুনটা সিদ্ধ লাগে। এখন আমি দিব ডাইকে, ডাইকে দিলাম। আর এটার ভিতরে হচ্ছে এই যে লাল শাক, তো লাল শাকটা এই যে বাগা দিয়ে দিলাম। আর এটা হবে লাল শাকের ভিতরে একটু ধনিয়া পাতা দিয়ে দিই, তাহলে একটু গ্রান করবে। আসসালামু আলাইকুম, আমি এখন রান্নাঘরে আসলাম। তো হচ্ছে এই যে শাক বসাই দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। আর হচ্ছে এই পাশে মাছের ডিম ভুনা করব। এই মাছের ডিম ভুনা করব, দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই পাশে যে শাক দিচ্ছি, লাল শাক, এটা সিদ্ধ হলেই পরে তেলের ভিতরে বাঁকা দিব। মরিচ দিছি, পেঁয়াজ দিছি। আর এই পাশে হচ্ছে এই যে মাছের ডিমগুলো ভাজি করবো। তো ওই যে একটু পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দেবো একটু হলুদ আর হচ্ছে মরিচ, জিরা, লবণ। লবণ আর হচ্ছে মশলা দিব, মশলার বাটিটা। তো হচ্ছে এই যে এখন আমি লাড়া দিয়ে দিতেছি, মশলাটা কষবে, কষতে পরে পরে দিয়ে দিব। আর হচ্ছে শাকটা বাগা দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে শাক। মশলাটা কষানো হয়ে গেছে। তো হচ্ছে এই যে মাছের ডিমগুলো দিয়ে দিব, বড় মাছের ডিম ছোট ছোট কেবল হয়েছে, এগুলা বেগুন দিয়ে রান্না করব। তো লাড়া দিয়ে দিলাম, এখন আমি ঢাকে দিব। তো হচ্ছে এই যে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি কড়াই দিয়ে। আর এই পাশে হচ্ছে মাছের ডিমটা, এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে বেগুন দিব। আর এই পাশে পেঁয়াজটা লাল হয়েছে, শাকগুলো দিয়ে দিব। তো হচ্ছে এই যে বেগুনটা দিয়ে দিব। আর রান্না করবো আজকে মুরগি, ভিডিও করবো। তো এই যে বেগুন কাটে রাখছিলাম, বেগুন দিয়ে দিলাম।
ওপাশের শাকটাও হয়ে আসছে, একটু লবণ দিয়ে দিব উপর দিয়া, আর কিছু দিব না। এর ভিতরে একটু পানি দিয়ে দিই, বেগুনটা সিদ্ধ লাগে। এখন আমি দিব ডাইকা, ডাইকে দিলাম। আর এই যে ভিতরে হচ্ছে এই যে লাল শাক। তো লাল শাকটা এই যে বাগা দিয়ে দিলাম, আর এটা হবে। লাল শাকের ভিতরে একটু ধনিয়া পাতা দিয়ে দিই, তাহলে একটু ঘ্রাণ করবে। তো তরকারিটা এই যে হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা মাছের ডিম ভুনা বেগুন দিয়ে করলাম। এই যে ডিমগুলো চাকা চাকা হয়ে গেছে, ভেঙে দিই। তো আর এই যে পাশে শাক হয়ে গেছে, এখন আমি নামাই নিচ্ছি। তো ভাজি করা হয়ে গেছে।